নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, এফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের আগে কিন্তু আঠাশ জনের সম্ভাব্য একটা তালিকা প্রকাশ করেছে এআইএফএফ। তো সেখানে মানালো জানিয়ে দিয়েছে কাদের কাদের নিয়ে সে কলকাতায় ক্যাম্প করবে। হংকংয়ের সাথে কিন্তু জুন মাসে কোয়ালিফাইং এর ম্যাচ আছে, তো তার আগে কলকাতায় কিন্তু ক্যাম্প হবে। এবার উল্লেখযোগ্য বিষয় হলো সুনীল ছেত্রী কিন্তু এই ম্যাচেও রয়েছে। অবসর থেকে ফিরে এসে এখনো কিন্তু আর অবসর নেয়নি, জানি না আর কবে নেবে। তবে সুপার কাপে ভালো খেলার দরুন কিন্তু সুহেল ভাটও চান্স পেয়েছে, এটা কিন্তু একটা ভালো মুভ। তো সুহেল ভাট কিন্তু একটা ম্যাচে যেভাবে রানগুলো নিয়েছে তার জন্যই কিন্তু সুহেল চান্স পেয়েছে। সুহেল একটা ম্যাচ ভালো খেলে চান্স পেয়েছে, ঠিক আছে, অত্যন্ত ভালো কথা। তো ডেভিড দিনের পর দিন ভালো করেও কিন্তু দলে ডাক পায় না, এটা কিন্তু অত্যন্ত একটা আশ্চর্যের বিষয়। কি লবি আছে জানি না, কিন্তু এটা কিন্তু দিনের পর দিন ধরে ঘটে যাচ্ছে। যাই হোক, এবারে অন্তত গুরপ্রীত সিং সান্ধুকে বাদ দেওয়া হয়েছে, আর ফর্ম নেই গুরপ্রীতের। এবারে আইএসএল এর ফাইনালেও কিন্তু সে পায়ের তলা দিয়ে গোল খেয়েছে। তো তার জায়গায় বিশাল যেমন খেলবে সেরকমই কিন্তু গোয়া থেকে ঋত্বিক তিওয়ারিকে নেওয়া হয়েছে। এত ভালো খেলেও কিন্তু অ্যালবিনো গোমস চান্স পেল না, ঋত্বিক কিন্তু গোয়াতে খেলে বলেই চান্স পেয়ে গেল। তো ভারতীয় ফুটবলে এই লবি যতদিন না শেষ হবে কোনোদিনই কিন্তু উন্নত হবে না। যাই হোক, গোলকিপার যারা চান্স পেয়েছে তারা হচ্ছে বিশাল কাইত, অমরিন্দর সিং, ঋত্বিক তিওয়ারি, গুরমিত সিং। এবার ডিফেন্ডার যারা চান্স পেয়েছে তারা হচ্ছে আনোয়ার আলী। এই আনোয়ার কিন্তু আবার ব্যাক করেছে, সাথে রোশান ভেকে, সানা সিং, বরিস সন্দেশ, আশিস রায়, শুভাশিস, মেহতাব সিং সিং আর নিখিল প্রভু। মিডফিল্ডার আগে যারা ছিল তারাই কিন্তু আছে, কোনো চেঞ্জ হয়নি। স্ট্রাইকার খেলছে ছেত্রী, ইরফান ইয়াদিয়াত, মানভীর, সুহেল আর ছাংতে। তো এই হলো দল। যাই হোক, এরপরে যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাই কিন্তু I league থেকে একটা প্লেয়ার নিতে চলেছে। বর্তমানে আই লিগের ক্লাব শ্রীনিধি ডেকানের কিন্তু একটা প্লেয়ার মিজোরামের লাল লুন লুয়াঙ্গা বাউইট লুংকে কিন্তু মুম্বাই সিটি এফসি নিতে চলেছে। এবছরের আই লিগের পারফরমেন্স দেখে কিন্তু এই প্লেয়ারটাকে নিতে চলেছে মুম্বাই। এছাড়া গোয়াও কিন্তু দুটো ইয়াং প্লেয়ারকে নিতে চলেছে, একজন হচ্ছে হার্ষ পাত্রে। এই হার্ষ পাত্রে কিন্তু আগের বছর বেঙ্গালুরুতে খেলেছিল, ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার, প্লেয়ারটাই কিন্তু বেঙ্গালুরু এবছর গোয়া থেকে নিতে চলেছে। এছাড়া উইলসন খারবাউডন, শিলং লাজং এর একজন বাইশ বছরের সেন্টার ব্যাক, খুবই ভালো প্লেয়ার, এক কোটি টাকা যার মার্কেট ভ্যালু। এবছর সেন্টার ব্যাক পজিশনে খেলেও কিন্তু প্লেয়ারটা দুটো গোল একটা অ্যাসিস্ট করেছে। তো শিলং লাজং থেকে নেওয়ার জন্য কিন্তু এই প্লেয়ারটার উপর নজর রেখেছে গোয়া। যাই হোক, এরপরে যদি আমরা একটু নাওরেম রোশন সিং আর মোহনবাগানের কথা বলি, তো রোশনের কাছে কিন্তু মোহনবাগানের বড় একটা প্রস্তাব ছিল। রোশন নিজে বেঙ্গালুরু ছাড়তে চেয়েছিল বেশি স্যালারি পাবে বলে, কিন্তু বেঙ্গালুরু থেকে প্লেয়ার বার করা কতটা টাফ সেটা কিন্তু আবার বোঝা গেল। যা খবর, মোহনবাগান কিন্তু রোশন সিংকে আর নিতে পারবে না, কারণ রোশন কিন্তু আগামী চার বছরের জন্য বেঙ্গালুরুতেই থেকে যেতে চলেছে। বেঙ্গালুরুর সঙ্গে কিন্তু রোশনের বর্তমান কন্ট্রাক্ট শেষ হচ্ছে নেক্সট ইয়ারে দু হাজার ছাব্বিশ সালে। সেখান থেকে আরো চার বছর মানে দু হাজার পর্যন্ত কিন্তু রোশন সিং বেঙ্গালুরুতেই থাকতে চলেছে। রোশন কিন্তু নিজে যেতে চেয়েছিল মোহনবাগানে, অ্যাটলিস্ট কথাবার্তা হয়েছিল, কারণ বর্তমানে রোশনের যা স্যালারি, মানে দু কোটি টাকার কাছাকাছি কিন্তু একটা স্যালারি, সেটা দিতে বেঙ্গালুরুর কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল। তাই মোহনবাগান তখন পিকচারে এসেছিল যাতে রোশন সিংকে নেওয়া যায়, সেই চেষ্টাও কিন্তু তারা করেছিল। কিন্তু শেষ পর্যন্ত রোশন আর বেঙ্গালুরুর একটা সমঝোতা সূত্র বের হয়ে যায় এবং আরো চার বছর থাকার কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেয় রোশন। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো এতদিন ধরে যেটা সবাই জানতো সেই খবরটাই কিন্তু ইস্ট বেঙ্গল কালকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলো যে থাংবয় সিংটোকে তারা হেড অফ ফুটবল করেছে। তো বর্তমানে সিংটো ইস্ট বেঙ্গলের যে দুটো ডিলে সব থেকে বেশি নজর দিয়েছে সেটা হলো কিন্তু উইং ব্যাক পজিশনে। ইস্ট বেঙ্গল মার্কেটে যে যে অ্যাভেলেবেল অপশনগুলো আছে সেগুলো কিন্তু সবই দেখছে। তেকচাম অভিষেক সিং যেমন ইস্ট বেঙ্গলের টপ প্রায়োরিটি, তো সিংটো সুপার কাপে কিন্তু স্ট্যান্ডে বসে তেকচামের খেলাও দেখেছে। তো বর্তমানে যা খবর আসছে, তেকচামের ডিলটা কিন্তু প্রায় কনফার্ম করে নিয়েছে ইস্ট বেঙ্গল। দশ পনেরো লাখ টাকার অ্যামাউন্ট নিয়ে কিন্তু একটা দর কষাকষি হচ্ছে, সেটাও কিন্তু ভবিষ্যতে কেটে যাবে। তো সব ঠিকঠাক থাকলে আর কোনো পার্টি যদি গোয়ার তুমি না করে, নেক্সট সিজনে কিন্তু তেকচাম অভিষেক সিং লাল হলুদ জার্সি পরছে, এটা কিন্তু প্রায় কনফার্ম। এছাড়া ডান দিকে মোহামেডানের ভানলাল জুইডিকার ব্যাপারেও কিন্তু এনকোয়ারি করেছে ইস্ট বেঙ্গল। জুইডিকা হচ্ছে কিন্তু আইজলের সেম স্কোয়াড যেখানে কিন্তু ডেভিড খেলেছিল সেখানকার প্লেয়ার, তো তার ব্যাপারেও কিন্তু এনকোয়ারি করেছে ইস্ট বেঙ্গল। তার এজেন্টও কিন্তু ইস্ট বেঙ্গলের ক্লোজ এজেন্ট। যাই হোক, জুইডিকা ছাড়াও চার্চিল ব্রাদার্সের উইং ব্যাক লাম গৌলেন গৌ হ্যাংসিং, এই প্লেয়ারটাকেও কিন্তু ইস্ট বেঙ্গল রাডারে রেখেছে। এই হ্যাংসিং এর ব্যাপারে কিন্তু ভিডিওতে আমি আগেও বলেছি, এই মণিপুরি ফুলব্যাক কিন্তু ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে আগের বছর। তো সিংটো কিন্তু এই ডিলগুলো আগে ক্লোজ করার চেষ্টা করছে। দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।